সবাই একসঙ্গে সালাম করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রশ্ন উত্তর পর্বে ফিরে আসছি নুরানি কায়দা থেকে প্রশ্ন করার জন্য। খাড়া জাবার কার সমতুল্য হয়?
খাড়া জাবার আলিফ মাদের সমতুল্য হয়।
খাড়া জের কার সমতুল্য হয়?
খাড়া জের ইয়া মাদের সমতুল্য হয়।
যেমন?
যেমন বা খাড়া জের বি।
উল্টা পেশ কার সমতুল্য হয়?
উল্টা পেশ ওয়াও মাদের সমতুল্য হয়।
যেমন?
যেমন বা উল্টা পেশ বু।
জাযাকাল্লাহ খাইর। সূরায়ে ফালাক।
সূরায়ে ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররিল হাসিদিন ইযা হাসাদ।
এই সূরাটি কোরআন শরীফের কত পারায় আছে?
30 পারায় আছে।
সূরায়ে নাস কোথায় অবতীর্ণ হয়েছে?
মক্কা মুকাররমায়।
জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানা জাযা। দ্বিতীয় বিষয়ে বাচ্চাদেরকে হাদিস শেখানো হয়, ঈমান সম্পর্কিত হাদিস।
আদ-দীনু ইউসর, অর্থ দ্বীন ইসলাম ধর্ম খুব সহজ।
এটা হাদিসের কোন কিতাবে আছে?
শুআবুল ঈমান।
হাদিসটি কোন সাহাবী বর্ণনা করেছেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
জোহরের নামাজ মোট কত রাকাত?
জোহরের নামাজ মোট 12 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম আমিনা।
জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানা জাযা। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে মারুফ হোসেন।